হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Rodelasathi। সবাই কেমন আছেন? I hope সবাই অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি। তো আজকে আমি যাচ্ছি নাগরিয়াকান্দি সানফ্লাওয়ার গার্ডেন। সেখানে গিয়ে কী কী খেলাম, কী কী দেখলাম, কিভাবে গেলাম, সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। দেখতে হলে ফুল ভিডিওটা দেখতে হবে। অনেকদিন ধরে ইচ্ছে ছিল সানফ্লাওয়ার গার্ডেনে যাব। তো সকাল সকাল সুন্দর করে শাড়ি পরে সাজুগুজু করে একটা গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম। তো আমি 300 ফিট উপর হয়ে নরসিংদী যাচ্ছি। নরসিংদীর এখানে নাগরিয়াকান্দি সানফ্লাওয়ার গার্ডেন। রেড কালার শাড়িতে আমাকে কেমন লাগছে অবশ্যই বলবেন। তো ফাইনালি চলে আসলাম নাগরিয়াকান্দি সানফ্লাওয়ার গার্ডেন। প্রবেশ ফি মাত্র 30 টাকা। কখনো কল্পনাও করিনি এত কম টাকা প্রবেশ ফি হবে। তো যাই হোক, ফাইনালি চলেই আসলাম সানফ্লাওয়ার গার্ডেন। ঢোকা মাত্রই দেখি সানফ্লাওয়ার গাছ, শুধু সানফ্লাওয়ার গাছ, আশেপাশে যেদিকে তাকাই সব দিকে সানফ্লাওয়ার গাছ। তো একটু সামনের দিকে এলাম, আসার পরে এখানে দাঁড়িয়ে কয়েকটা ছবি নেওয়ার জন্য একটু প্রস্তুতি নিচ্ছিলাম, বাট গাছগুলো একদম মরা মরা, ফুলগুলো একদম মরে মরে গেছে। মরে মরে যায় না অবশ্য, ওরা বড় হয়ে গেছে। একটু মন খারাপ ছিল, মনে হচ্ছিল আর কিছুদিন আগে আসলে হয়তো ফুলগুলো ফুটন্ত পেতাম, খুবই সুন্দর লাগতো আরো বেশি। তো আমি একটু সামনের দিকে হাঁটতেছিলাম, আমাকে একজন বলতেছিল যে আপু সামনের দিকে যান, সামনের দিকে হয়তো ফুলগুলো অনেক ভালো আছে। তা এখানের ফুলগুলো হচ্ছে আপনার বীজ ধরে গেছে, অনেক বড় হয়ে গেছে, যার জন্য ফুলগুলো এমন দেখা যাচ্ছে। তো আমি সামনের দিকে হাঁটতে দেখি ও মাই গড, এত পরিমাণে মানুষ, কখনো কল্পনাও করতে পারিনি যে ভিতরে এত পরিমাণে মানুষ থাকবে। মানুষ আর ফুল গাছ একদম সেম সেম হয়ে গেছে। আর সূর্যমুখী ফুলগুলো দেখতে এত সুন্দর লাগতেছিল, মানে খুবই নিজের কাছে অনেক ভালো লাগতেছিল। অনেকদিন ধরে ইচ্ছা ছিল সূর্যমুখী ফুলের সাথে ছবি তুলবো, আর সেই স্বপ্নটা আজকে আমার পূরণ হয়ে গেল। আর এত পরিমাণে মানুষ, আমার খুব লজ্জা লাগতেছিল যে কিভাবে ছবি তুলবো। আমি অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম যে আসলে ছবি তুলবো কি তুলবো না। তারপরও কিছু ছবি নিলাম, ভিডিও নিলাম। আর মানুষ দেখে মানে সবাই দেখে আমার দিকে তাকায় আছে, আসলে আমাকে বেশি সুন্দর লাগতেছিল মেবি, এর জন্য সবাই আমার দিকে তাকাইছিল। তারপরে আমি একটু ফাঁকা জায়গায় গেলাম, আর একটু ভিতরে গেলাম, সেখানে গিয়ে দেখলাম যে কোনো মানুষ নেই, সেখানে অনেক মানুষ কম। তো সেখানে গিয়ে আমি কিছু ভিডিও নিলাম, ছবি নিলাম। বেশি মানুষ থাকলেও সেখানে আমার ছবি তুলতে লজ্জা লাগে, আনিজি লাগে, কেমন কেমন জানি লাগে। তারপর এত কষ্ট করে যেহেতু আসলাম, এত দূর থেকে আসলাম, না তুললে কি আর হয়, মানুষজন থাকলেও ছবি তুলতেই হবে। আর এত পরিমাণে মানুষ, আমি মানে এরকম ভাবতেই পারি না যে এত পরিমাণে মানুষ থাকবে। বাট নিজের কাছে অনেক ভালো লাগতেছে যে এমন একটা জায়গা সবাই ঘুরতে আসে কম বেশি। আর মেয়েরা তো ঘোরার পাগল, আসলে মেয়েরা পাগল কিনা জানি না, বাট আমি খুব ঘোরার পাগল। আমার ঘুরতে খুব ভালো লাগে, আর ঘুরলে আমার মনটা অনেক ফ্রেশ হয়, যার জন্য আমি ঘুরতে, আমার মন খারাপ থাকলেও যদি আমি ঘুরতে আসি আমার মনটা অনেক ফ্রেশ হয়ে যায়। তারপরে সানফ্লাওয়ার গার্ডেনের পাশে আপন গার্ডেনে ঢুকলাম, সেখানে ঢুকে দেখলাম সেখানেও সেম অবস্থা, এত পরিমাণে মানুষ ছিল। গার্ডেনটা খুবই ছোট ছিল, বাট মানুষ অনেক বেশি ছিল। এত পরিমাণে মানুষ, যেদিকে তাকাই সেদিকে শুধু মানুষ আর মানুষ, মনে হচ্ছে আজকে মানুষের মেলা হচ্ছে। তো যাই হোক, এত পরিমাণে মানুষ দেখে ছবি তোলার নামই ভুলে গেছি। তো ঢাকার মধ্যে এত বড় সানফ্লাওয়ার গার্ডেনও নাই, এজন্য ঢাকার ম্যাক্সিমাম মানুষ, আশেপাশে মানুষ সবাই এখানে আসে সানফ্লাওয়ার গার্ডেনে। আর এটা হচ্ছে সব থেকে বড় গার্ডেন, এটা হচ্ছে নরসিংদী নাগরিয়াকান্দি সানফ্লাওয়ার গার্ডেন। আপনারা যারা আসতে চান, যারা হচ্ছে সূর্যমুখী ফুলের সাথে ছবি তুলতে চান, তারা এখানে আসতে পারেন, খরচও খুব কম হবে। সবকিছু মিলে আজকের দিনটা খুবই ভালো কেটেছে। তারপর এত পরিমাণে মানুষ থাকার জন্য বেশি একটা ভিডিও নিতে পারিনি। তো যাই হোক, তারপর অনেক ভালো ঘুরেছি, ভালো দেখছি। তো আজকে এ পর্যন্তই। যদি আমার ভিডিওটা ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। সো আজকে এ পর্যন্ত, বাই বাই, আল্লাহ হাফিজ, টেক কেয়ার।